ফরিদপুরের ভাঙ্গা উপজেলার আলগি ইউনিয়নের শাহ মল্লিকদি গ্রামের বিলে অনুষ্ঠিত হয়েছে ব্যতিক্রমধর্মী ডোঙা বাইচ। বৃহস্পতিবার বিকেলে আয়োজিত এ প্রতিযোগিতা দেখতে নারী পুরুষসহ বিপুল সংখ্যক বিনোদনপ্রেমী দর্শক ভিড় জমায়। স্থানীয় গ্রামবাসীর উদ্যোগে আয়োজিত এ বাইচে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন বিএনপি কেন্দ্রীয় কৃষক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ শহীদুল ইসলাম খান বাবুল। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মোহাম্মদ তৈয়ব মুন্সি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক উপজেলা বিএনপির সভাপতি খন্দকার ইকবাল হোসেন সেলিম, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আইয়ুব মোল্লা, বিএনপি নেতা ওসমান মুন্সি, মুন্সি সুমন বুলু, খন্দকার আব্দুস সামাদ, কৃষক দলনেতা সাইদ মুন্সি, স্থানীয় বিশিষ্টজন বিল্লাল মাতুব্বর, মহিউদ্দিন বুলু সহ অন্যরা। সার্বিক অনুষ্ঠান পরিচালনায় ছিলেন মোহাম্মদ আবুল খায়ের সোহাগ ও তুষার মুন্সি। পরে বিজয়ী সহ অংশগ্রহণকারীদের হাতে বিভিন্ন পুরস্কার তুলে দেওয়া হয়। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।